আসসালামু আলাইকুম। আজ আমি দুই পদ মাছের রান্নার রেসিপি নিয়ে এসেছি। আমি প্রথমে রান্না করে নেব রুই মাছ দিয়ে আলু পটল দিয়ে। আর এই মাছটা রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর সেই মাছের তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নেব। তারপর আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব আর সাথে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি টমেটোটা বেশ ভালো মতো রান্না করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া অবধি। তারপর আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে আমি মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব আলু এবং পটল। আলুটা আমি পটলের সাথে মিল রেখেই লম্বা করে কেটে নিয়েছি। আলু এবং পটলটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য প্রয়োজন মতো পানি। পানিটা দিলে যখন পানিটা বলকানো শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মা একটা মাছ একটু ভেঙে গিয়েছে। এখন আমি মাছগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢেকে রান্না করে নেব। এই তো ঝোলটা কমে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব শাক বাটা। শাক বাটাটা দেওয়ার পর আপনারা এখানে ধনে পাতা কুচিটা দিয়ে দেবেন। আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা কুচি ছিল না, তাই আমি দিইনি। ধনে পাতা কুচিটা দিলে মাছটা খেতে আরও মজা লাগবে, অনেক মজা লাগবে।
নোয়াখালী গেছো না নিয়ে নাম করছো?
আর অবশ্যই কিন্তু শাক বাটাটা দিবেন।
ডাক্তারও নাই।
শাক বাটাটা দিলে মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
দশটা দিকে গেছো
এই তো আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে।
যাইয়া
দেখুন, দেখতে লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে।
আমি বললাম নোয়াখালীর সিস্টেম হলো আলাদা।
এখন আমি এগুলো সার্ভ করে দেখাচ্ছি। আমি একটি বাটির মধ্যে মাছগুলো ঢেলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
এরপর আমি রান্না করে নেব স্বাদ এবং ঘ্রাণ ঠিক রেখে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া। এজন্য আমি একটি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমি এখানে আর অন্য কোনো মশলা দেব না। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি মশলাগুলো খুব ভালো করে হাতে মেখে নেব। মাখানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। তারপর আমি এখানে দিয়ে দিব ইলিশ মাছ। সবগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে এগুলো হাতে মেখে নেব। মেখে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন আমি চুলায় বসিয়ে দেব। এখন আমি প্রয়োজন মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানিটা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব। তারপর আমি ঢেকে রান্না করে নেব। এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দেব। আস্ত না, আমি মাঝখান থেকে প্রতিটা কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে ঝাল এবং ঘ্রাণটা বের হবে। খুবই ভালো লাগে এইভাবে যদি ইলিশ মাছটা রান্না করেন, তাহলে ইলিশ মাছের আসল যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা পাবেন। ইলিশ মাছে বেশি মশলা দিতে হয় না। এই তো আমার ইলিশ মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, দারুণ হয়েছিল ইলিশ মাছ রান্নাটা। আপনারা দেখেই বুঝতে পারছেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি মাছগুলো সার্ভ করে নেব। আমি মিষ্টি কুমড়াটা আগে ঢেলে দিলাম, মাছগুলো আমি একটি বাটিতে তুলে রেখেছিলাম। এখন উপর থেকে মাছগুলো দিয়ে দেব। সবার জন্য রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।